নমস্কার বন্ধুরা, অত্যন্ত খুশির খবর, তোমাদের এলপিজি গ্যাস সিলিন্ডার যাদের আছে তাদের কিন্তু প্রাইস অনেকটা কমতে শুরু করেছে। পাঁচশো উনত্রিশ টাকা অবধি কিন্তু প্রাইস হতে চলেছে আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার পঁচিশ অবধি। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আমি ভিডিওতে তোমাদেরকে ইন ডিটেলস বলে দেবো যে কারা এই সুবিধা পাচ্ছ। তো বন্ধুরা, প্রথমে বলে দিই, তোমরা যারা যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৌলতে যারা এলপিজি গ্যাস সিলিন্ডার পেয়েছিলে এবং সেই গ্যাস সিলিন্ডার নাম ছিল বেসিক্যালি উজ্জ্বলা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আন্ডারে যারা তোমরা গ্যাস সিলিন্ডার পেয়েছিলে, সেই উজ্জ্বলা যোজনার আন্ডারে যে যারা যারা গ্যাস সিলিন্ডার পেয়েছিলে তাদেরই কিন্তু বেসিক্যালি এই সুবিধা তারা পাবে। তো কীভাবে তারা এলিজিবল বা কী কী করতে পারবে সেটা সমস্ত কিছু আসছে। তো দেখো, অনেকেই কিন্তু এই যে গ্যাস সিলিন্ডার যে আছে, অনেকের কিন্তু ইন্ডিয়ান গ্যাস সিলিন্ডার আছে, এইচপি গ্যাস সিলিন্ডার আছে এবং উজ্জ্বলা গ্যাস সিলিন্ডার আছে। তো এল এইচপি এবং ইন্ডিয়ান এই দুটোর ক্ষেত্রে কিন্তু এই যে স্কিম, এটা কিন্তু এলিজিবল না। তো তোমাদের যাদের যাদের উজ্জ্বলা গ্যাস সিলিন্ডার আছে, যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উজ্জ্বলা স্কিমের আন্ডারে এটা পেয়েছিলে, তাদের কিন্তু গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু পাঁচশো উনত্রিশ টাকা অবধি হতে চলেছে। তো বর্তমানে চোদ্দো দশমিক দুই কেজি এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু আটশো উনত্রিশ টাকা আছে এবং এই আটশো উনত্রিশ টাকাটাই হয়ে যাবে কত, পাঁচশো উনত্রিশ টাকা, অর্থাৎ প্রায় তিনশো টাকা মতো কম দামে তোমরা কিন্তু গ্যাস সিলিন্ডার পেয়ে যাবে। তো এই জিনিসটার জন্য তোমাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে। ওয়েট করলে তোমাদের যে এই যে বিষয়টা, সেটা তোমরা সাবসিডি পেয়ে যাবে এবং এই সাবসিডির পাশাপাশি তোমরা কিন্তু এই যে সাবসিডিটা, এটা কিন্তু চলবে হচ্ছে নয় মাস পর্যন্ত, দু হাজার পঁচিশের একত্রিশ মাস পর্যন্ত কিন্তু তোমরা এই সুবিধাটা পাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওতে অনেকটা ইনফরমেটিভ লেগেছে। তো ইনফরমেটিভ লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দাও আরও এক্সট্রা নিউজ সবার আগে পাওয়ার জন্য।